আসসালামু আলাইকুম গাইস, ইতালিতে স্পন্সর ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে একত্রিশে জুলাই থেকে, আর স্পন্সর ভিসায় আবেদন করতে পারবেন না। তবে দুঃখ পাওয়ার কিছু নাই, দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাইশ পর্যন্ত আরো চার থেকে পাঁচ লাখ কর্মী নেওয়া হবে ইতালিতে বাংলাদেশ থেকে। তো এই দুইটা বিষয় নিয়ে আজকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সো আমরা জানি যে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের বাংলাদেশি অনেক স্পন্সর বিষয়ে আবেদন করছে কিংবা অনেকে ইতালিতেও গেছে। তো জুলাইয়ের একত্রিশ থেকে এই আবেদনের প্রতিক্রিয়াটা এখন বন্ধ করে দিছে। এমনকি ইতালির ইমিগ্রেশন থেকে বাংলাদেশের ইমিগ্রেশনে তারা স্পষ্টভাবে বার্তা পাঠিয়েছে, জুলাইয়ের পর থেকে যদি এমন কোনো এজেন্সি কিংবা দালাল বলে যে তারা স্পন্সর বিষয়ে বাংলাদেশ থেকে ইতালি নেবে, অবশ্যই আপনারা তাদের ফাঁদে ফাও দেবেন না। কারণ ইতালিতে অনেক ক্রাইসিস আছে, অনেক মানুষ এমন আছে যে তারা একটা ফার্মিসুন, মানে ফার্মিসুন ইতালির ভাষা বলে যে ফার্মিসুন, একটা ফার্মিসুন দেখায় কিংবা একটা সিল দেখায় দেখায় বলে যে এটা ইতালির ফার্মিসুন, মানে ইতালির পারমিট। আপনাকে বলছে যে এটা ইতালির পারমিট, কিন্তু এটা ইতালির পারমিট না। ওই ইতালির পারমিটের কথা বলে আপনার কাছ থেকে পাঁচ লাখ কিংবা দশ লাখ টাকা নিয়ে গেছে, কিন্তু আপনি কখনো ওই পারমিটটা চেক করার চিন্তাও করেননি, কারণ পারমিটগুলো কিন্তু চেক করা যায়। তো আপনারা ইউরোপের পারমিটগুলো কীভাবে চেক করবেন সেই বিষয়ে যদি আমাকে বেশি বেশি কমেন্ট করেন আর আমি কমেন্ট পাই, তো অবশ্যই আমি সেই বিষয়ে একটা ভিডিও আনবো। যদি আমি এই ভিডিওতে বিস্তারিত বলতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো অবশ্যই জুলাইয়ের পর থেকে আপনাদেরকে কেউ যদি বলে যে স্পন্সর বিষয়ে তারা ইতালি আপনাকে নিয়ে দেবে, তাহলে অবশ্যই তাদের ফাঁদে ফা দেবেন না। তো এখন আসি আমরা চার থেকে পাঁচ লাখ কর্মী যে বাংলাদেশ থেকে ইতালি নেবে, তো সেই আবেদনের প্রতিক্রিয়াটা কখন থেকে শুরু হবে কিংবা কোন মাস থেকে শুরু হবে। তো ইতালির ইমিগ্রেশন থেকে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে তারা সেপ্টেম্বর মাসে অফিসিয়ালিভাবে তারা সেটা প্রকাশ করবে এবং এই আবেদনের প্রতিক্রিয়াটা শুরু হবে দুই হাজার ছাব্বিশের শুরু থেকে। তো আপনারা যারা দুই হাজার ছাব্বিশের শুরু থেকে ইতালির জন্য ডকুমেন্টগুলো জমা দেবেন, তো অবশ্যই আপনারা আগে থেকে ওই ডকুমেন্টগুলো রেডি করে রাখেন, যেন দুই হাজার ছাব্বিশের শুরু থেকে সবার আগে আপনি আপনার ডকুমেন্টগুলো জমা করতে পারেন ইতালির জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করানোকে দেখার সুযোগ করে দেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।